এই এতক্ষণ বসেছিল, এবার দাঁড়িয়ে পড়েছে। ভাই ওখানে গেছে বিস্কিট আনতে, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে। আর আমার ভাইকে আজকে বেড়াল কামড়ে দিয়েছে, এখানে ইঞ্জেকশন নিয়ে নিয়েছে, বাট ওকে ডাক্তার দেখাতে বললো, পুরো দাঁত বসিয়ে দিয়েছে। ভাই দেখা হাতটা। ওই জন্য নন্দকুমার যাচ্ছে হসপিটালে দেখাতে, হসপিটাল ডাক্তার দেখাতে।
ও জাবলানা ছাড়েনি যখন, ওরও ভয় লেগেছে কি করে ছাড়াবি।
ও অত কনকন গেছে, ওই জন্য শুধু
ওটা ওরকমের জন্য করিনি, সে পুরো আঙুল, আমি যদি ওটা টানার চেষ্টা করতে আমার পুরো আঙুল ছিঁড়া হওয়া যেত, মানে এ হওয়া, ওই জন্য আমি ছাড়ার চেষ্টা করবো যাতে ছেড়ে দে।
দেখি দেখে দেখি হাত দেখে, হাত দেখা,
আমি যদি ওকে টেনে দিই,
তিনটা দাঁত বসিয়েছে
হাত পুরো শক্ত হয়েছে এইখানটার কাছে।
আমি যদি ওকে টেনে দিই তাহলে এটা পুরো
আরে তুই কেন?
কেটে দিচ্ছে।
পুরো এ হওয়া চলে আসতো।
হ্যাঁ এ আবার বসে পড়ছে।
ও বিস্কুট নেই বলে যাবে না।
হ্যালো
লে তুইও একটা কামড়ে দিয়ে একে, দুটো ইঞ্জেকশন দিয়ে চলে আসবে।
বাবা চল যা। সারাক্ষণ কুকুর বিড়ালের পিছনে যেন ই করে। কুকুর থাকলে ওর পিছন পিছন ঠিক চলে আসবে।
ওর মুখটা দেখে কি আমার মায়া হচ্ছে।
ও বিস্কুট নেই বলে যাবে।
এক আর একটা আসতেছে, ওই যো মা এই ঝাঁটাটা এমন দাঁড় করে রাখে সামনে।
ইলিয়া।
হসপিটালে ইঞ্জেকশন নিতে, হসপিটাল যাচ্ছে ইঞ্জেকশন নিতে।
পেট ফ্যাট নিচ্ছে দেখাইতে বলছে।
গাছগুলো দেখছি, এগুলো না লঙ্কা চারা টবে লাগানো হয়েছে। মানে সর, মানে সরে যাও, মানে সরে যাও, রোদ লাগছে না, সরো তুমি ওইদিকে সরে যাও, ছায়া পড়ছে, সরো সরো সরো, তুমি সরো। এক্ষুনি জল দেওয়া হয়েছে, এ রোদ লাগে না সব সময়। এইখানটাতে রাখা হয়, এই যে এইখানটাতে রাখা হয়, তো রোদ লাগার জন্য এইখানে সরিয়ে দেওয়া হয়েছে। এই টবটা, এই টবটাও, এই গাছগুলো সব জল দেওয়া হয়েছে। আর এই যে লাল শাক, আজও হয় না কালও হয় না, এ যেই সেই লাগানো অবস্থা থেকে সেই হয়ে আছে। এই যে কড়াই শাক, কলাই শাক, কড়াই নয় কলাই শাক, এগুলোও লঙ্কা চারা। আর ফুল দেখো, ওই গাছটাতেই কয়েকটা ফুল ওই গাছটাতেই কয়েকটা ফুল ধরেছে। আর এইগুলো দেখো ফাঁকা, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এই অবস্থা। এগুলো সব লঙ্কা গাছ, লঙ্কা হয়েছে। এটা এই ওই একটা লঙ্কা দেখতে পাচ্ছ ওই। আর এগুলো তো ধৃতকুমারী, ধৃত কুমারী।
আর এই যে দেখো ড্রাগন গাছের কি অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। আর এই পাশে তো গাছগুলো যেন মরে গেছে, যেন খেতে দেওয়া হয় না তাই জন্য মরে গেছে, কিন্তু খাচ্ছে দাচ্ছে তাও বাড়ছে না। একটাই ফুল হয়ে আছে। আর এই যে জবা গাছ, এই জবা গাছ মানে লাল জবা গাছে একটাও জবা হয়নি। জানি না মা সকালবেলা ফুল তুলেছে কিনা এই জবা গাছ থেকে। ওই জবা গাছটাতে ফুল হয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে না, ওই দিক থেকে দেখা যাবে। আমি অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছি, আমার আজকে একটা পার্সেল আসবে তার জন্য বাইরে ওয়েট করছি। এই দেখো এই জবা গাছটাতে একটা, দুটো, তিনটে ফুল দেখছিলাম, কোথায় গেল কি জানে। তিনটে ফুল হয়ে আছে, এখন আপাতত দুটো দেখা যাচ্ছে। ওই একটা তিনটে, হয় ভেতরে আর একটা চারটে। তো এই ভিডিওগুলো অনেকদিন আগেরই করা, পোস্ট করা হয়নি। আগের দিনও আমি বলেছি অনেক ভিডিও করা আছে, পোস্ট করা হয়নি। তো এটা ছিল তার পরের পরের দিনের ভিডিও। তো চলো এবার তোমরা কথাগুলো শোনো। এই এই আরে নামিস না নোংরা। এক্ষুনি বিড়াল যে কামড়ে দিয়েছিল আগের দিন, তার ইঞ্জেকশন নিয়ে এসছে। নিয়ে এসেই আবার এই বিড়ালটা অনেকক্ষণ ধরে এই জালে আটকে আছে, তো ওকে ছাড়াতে গেছে। অনেকক্ষণ ধরে আটকে আছে, আর আমরা এখান থেকে যেতে পারিনি। তো ভাই আসতেই ভাইকে বললাম একদম জালে আটকে গেছে, ওকে ছাড়াতে গেছে। এক্ষুনি ইঞ্জেকশনটা নিয়ে এসছে, এখনও একটা ইঞ্জেকশন নিতে হবে। সেদিন যে নন্দকুমার গেছিল সেখানে সাপ্লাই নেই, তাই জন্য তমলুক গেছিলো আজকে ইঞ্জেকশন নিতে। ওখানে একটা নিয়ে এসছে, আবার যাবে 20 তারিখ, জানুয়ারির 20 তারিখ মনে হয়, মেবি, আমি জানি না। ভাই পিছন এমন ভাবে জড়িয়েছে, প্রায় 10টা থেকে এইভাবে আটকা আছে। এখন বাজে 12টা। জাল না কাটলে হবে না, জাল কেটে বের করে আনতে হবে। মা হেসা নিয়ে যাচ্ছে। এই বেড়ালটার বাচ্চা, এই ঝুলুর বাচ্চা।
আমার মা এখানে নোংরা, পুরো এখানে নোংরা বলে যেতে চাইছিল না, এত নোংরা ফেলে। হা দিয়ে পারেনি, এই যে কাঁচি নিয়ে যাচ্ছে, কাঁচি দিয়ে কাটবে। এখনো খুলতে নি, এমন ভাবে জালে আটকে গেছে। তার ভাই না বোন জানি না, এই যে দেখছে নিচ থেকে, তার মা উপরে দেখছে। বাচ্চাটা ফাইনালি ছাড়া পেয়েছে, এতক্ষণ পরে বাচ্চাটা ছাড়া পেয়েছে, প্রায় 2 ঘন্টা আটকে ছিল বন্দি হয়ে। ওই যে, ওই যে, আর ওই যে আমার ভাই এখনো ওখানে দাঁড়িয়ে আছে। আর সেই বাচ্চাগুলো ওর ভাই না বোন আর ওর মা সব ওইখানে দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ নে আয়,
কাঁচি হেসা
চলে আসবি তো। তুই কি আবার একটা কামড় খাওয়ার জন্য দাঁড়িয়ে আছিস?
দুইটা লিয়ে আয়, কাঁচি আর হেসা।